সোদপুর স্টেশন থেকে এই চিড়ের মেলায় কিভাবে আসবে তার সম্পূর্ণ গাইড আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদের কাছে দিলাম। যে যেখান থেকেই আসো, শিয়ালদা থেকে বা কৃষ্ণনগর থেকে যেখান থেকেই আসো, নামতে হবে সোদপুর স্টেশন। সোদপুর স্টেশনের এক নম্বর টিকিট কাউন্টার থেকে বেরিয়েই দেখবে অটো দাঁড়িয়ে আছে। ঠিক এই অটোওয়ালা দাদাদেরকে বলবে আমি গঙ্গার ঘাটের দিকে যাব, তো এই অটোওয়ালা দাদারা এই গঙ্গার ঘাটের দিকে নিয়ে আসবে। ঠিক গঙ্গার ঘাটের দিকে আসতেই একটি রাস্তা,
কালকে করো ভিডিও,
কারণ আছে। এখানে দেখো রাঘব ভবন তেরো করে দেওয়াই হয়েছে। এই রাস্তাটা ধরে ধীরে ধীরে এগিয়ে যেতে হবে। বাঁদিক এবং ডান দিকে দুটো রাস্তা যাচ্ছে, বাঁদিক দিয়েও যাওয়া যাবে এবং ডান দিক দিয়েও চাইলে যেতে পারবে। তবে আমরা ডান দিকের রাস্তাটা ধরেই যাচ্ছি, কারণ এটা থেকে আরেকটু কাছে। তো দেখতেই পাচ্ছ প্রচুর পুলিশ কিন্তু অলরেডি রাস্তায় মোতায়েন রয়েছে। তো আমরা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি। একটু এগিয়ে যাওয়ার পরে রাস্তাটি আবার ডান দিক এবং বাঁ দিক দুদিকে ভাগ হয়ে গেছে। আমরা কিন্তু ডান দিকে যাব না, বাঁ দিকের রাস্তাটা যেরকম যাচ্ছে সেইভাবে কিন্তু আমরা একদম সোজা চলে যাব রাঘব ভবনের কাছে।
এই লুক পুরো ভিড় হয়ে যায়।
এটাও ফ্ল্যাট হয়ে যাবে, ভাঙা হয়েছে মানে ফ্ল্যাট।
হ্যাঁ, সব বাড়িগুলো ভেঙে ভেঙে এই কদিনের মধ্যে এইগুলো সব বাড়িগুলো ভেঙে ভেঙে
তাই গম্ভীর অভ্যন্তরে এবং পরিধামে প্রত্যেকটি লীলা দর্শন করে তাই বলছেন স্বরূপের ভান্ডার। সব লীলা, যে লীলা সম্বন্ধে রায় রামানন্দ জানে না, সেই লীলা স্বরূপ দামোদর পর্যন্ত জানে। দেহ থইলা রঘুনাথের কণ্ঠে। আবার স্বরূপ নিজের চোখে দেখেছেন, আর যে লীলাগুলো দেখেননি এই স্বরূপ দামোদরের কাছ থেকে শুনে শুনে এই রঘুনাথ দাস গোস্বামী তিনি হৃদয়ঙ্গম করে রেখেছেন। মহাপ্রভু যখন আটচল্লিশ বছর লীলা লীলা সাঙ্গ করে আবার তীর্থধামে ফিরে গেছেন, তখন এই রঘুনাথ দাস গোস্বামী রাধাকুণ্ডের কুণ্ডে বসে বসে এই কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী।
লীলা কথা বলেছে আর বিষ্ণুদাস কবিরাজ গোস্বামী পুঁথিবদ্ধ। শুধু মহাপ্রভুর লীলা কথাই নয় মা, এই চৈতন্য চরিতামৃত গ্রন্থ রচনা করতে কবিরাজ গোস্বামী ছিয়াত্তরটি রসময় গ্রন্থকে সঙ্গে নিয়েছেন।
অবশেষে আমরা এসে গেছি কিন্তু
যে ছিয়াত্তরটি রসময় গ্রন্থের মধ্যে আছে শ্রীমদ্ ভাগবত, ভগবত গীতা, ভক্তি রসামৃত সিন্ধু, বিদগ্ধ মাধব, ললিত মাধব, পদ্মাবল্লাম, হরিভক্তি সুরোদয়, বিষ্ণু পুরাণ, উপপুরাণ ইত্যাদি ইত্যাদি সমস্ত রসময় গ্রন্থের প্রামাণ্য শ্লোক আর মহাপ্রভুর অপ্রাকৃত লীলা এক সহযোগে জীবের দ্বারে ভেট উপহার দিয়ে বললেন, তোমরা প্রতিদিন নিত্য নিত্য মহাপ্রভুর লীলা কথা শ্রবণ করো, শোনো, শ্রেয়তাং শ্রেয়তাং নিত্যম, শ্রবণ করো, শ্রবণ করো প্রতিদিন আমার মহাপ্রভুর লীলা কথা।
আমরা একদম রাঘব ভবনের সামনে। এই যে তোমরা দেখতে পাচ্ছ খুব সুন্দর করে সাজানো, এটিই হচ্ছে কিন্তু রাঘব ভবন। কিন্তু এই মুহূর্তে পাঠ চলছে, তো আমরা আস্তে আস্তে ভেতরের দিকে যাব। এবং সবথেকে আশ্চর্যজনক একটি গাছ তোমাদের দেখাবো, যেই গাছটি আজকে থেকে প্রায় পাঁচশো আট বছর পুরনো, যেটা বলা হয় যে এটা প্রভুর নিজের হাতে লাগানো গাছ এবং এটি এখনো পর্যন্ত তার শাখা প্রশাখা বিস্তারিত করে যাচ্ছে।
তোমার সেবা যেমন প্রতিদিন করি, তেমনি বলছেন প্রতিদিন মহাপ্রভুর লীলা কথা শ্রবণ করো, গান করো, গান করো, গান করো আমার মহাপ্রভুর গুণের কথা।
যেহেতু এত পুরনো গাছ, যে গাছটি তোমরা এখনো দেখো উপর থেকে দেখতে পাচ্ছ, ভিতরে আরো সুন্দরভাবে দেখতে পাবে। তো গাছটি শাখা প্রশাখা এমনভাবে বিস্তারিত হচ্ছে, সেক্ষেত্রে এই গাছটিকে ভালোভাবে ব্যারিকেড দিয়ে ঘিরে দেওয়া হয়েছে এবং মাচা করে দেওয়া হয়েছে।
এবং সর্বশেষ বললেন, চিন্ততাং চিন্ততাং, খেতে বসতে উঠতে সদা সর্বক্ষণ ভব সিন্ধু কুল মরকর বৈরাগ্য না করো লোক দেখাইয়া, যথাযোগ্য বিষয় ভুঞ্জ অনাসক্ত হইয়া, অন্তরে নিষ্ঠা করো বাহ্যে লোক ব্যবহার, অচিরাতে কৃষ্ণ তোমায় করিবেন উদ্ধার।
এই মাচার উপরে গাছের ডালটি কিন্তু আস্তে আস্তে ছড়িয়ে যাচ্ছে এবং খুব সুন্দর সাদা সাদা ফুল কিন্তু হয়েছে।
কত সুন্দর একটা কথা বললেন দেখুন রঘুনাথ, স্থির হও, স্থির হয়ে ঘরে ফিরে যাও, না হও বাতুল। বাতুল কথাটা হচ্ছে উন্মত্ত, চঞ্চল হয়ে যেও না। ক্রমে ক্রমে পায় লোক ভব সিন্ধু, এক লাফে ভব সমুদ্র পার হওয়া যায় না। আস্তে আস্তে মা ভগবানকেও এক লাফে পাওয়া যায়, এক জন্মে পাওয়া যায় না। আমরা এই জন্মে কিঞ্চিত এগিয়ে থাকি, আমাদের যদি সংস্কার ভালো থাকে, ভজন পথে গুরুচরণ আশ্রয় করে গুরুদেবের কথা মতো অগ্রসর হতে পারি, এই জন্মে যেখান থেকে শেষ হবে, আবার পরের জন্মে সেখান থেকেই আবার শুরু হবে। এইভাবে এগোতে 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 ঠিক যেমন বানর, বৃন্দাবন ধামে আপনারা গেছেন, দেখুন বানর কিন্তু কোনো উত্তেজক পদার্থ দ্রব্য সেবা করে না, ফলমূল এটা সেটা খেয়ে দিন যাপন করে।
যাই ওই গাছটাই চৈতন্য মহাপ্রভু নিজের হাতে লাগানো কালো গাছ।
কিন্তু বানর অত্যাধিক কামুক, সদা সর্বক্ষণ কাম উদ্দীপনায় ছটফট করে।
যেই গাছটির কথা তোমাদেরকে বলছিলাম, দেখো
তাই মহাপ্রভু বলে, তোমাকে লোক দেখানো বৈরাগ্য করতে হবে না,
মাচা করে কত সুন্দরভাবে গাছটিকে রাখা হয়েছে।
যথাযোগ্য বিষয় ভুঞ্জ, ভুঞ্জ কথার তো ভোগ করো, বিষয় ভোগ করো, কিন্তু বিষয়ে অনাসক্ত হয়ে বিষয় ভোগ করো।
এই যে সেই গাছটির গোড়া, বুঝতেই পারছো গাছটি কিন্তু বহু পুরনো দেখেই বোঝা যাচ্ছে এই গাছটি অনেক পুরনো একটি গাছ।
এটা আবার কেমন বললেন প্রভু, ভোগ করতে বলছেন, আবার আসক্তিহীন হয়ে এটা সম্ভব? হ্যাঁ সম্ভব।
কারণ মহাপ্রভু বলেন বিষয় চলতে গেলে প্রয়োজন, কিন্তু এমন বিষয়গুলি ধাবিত হলো না যেন বিষয়ের মধ্যে ডুবে প্রাণটাই চলে যায়। কিরকম?
বহু পুরনো গাছ, সেটা কিন্তু দেখলেই অনেকটা বোঝা যাচ্ছে।
ওমা, আপনারা দেখবেন ভক্তমণ্ডলী বাবা সকল, ওই রসগোল্লা মিষ্টির দোকানে যখন রসগোল্লা খায় কড়াই ভর্তি রসও আছে, কোন কোন মাছি দেখবেন যখন তার পিপাসা লাগে, ক্ষুধা লাগে, উঠতে উঠতে এসে ওই রসের থেকে একটু রস সেবা করে আবার উড়ে চলে যায়। আবার যখন তার ক্ষুধা পিপাসা লাগে আবার আসে, আবার একটু রস আস্বাদ আমার কাছে পাঠিয়ে দিয়েছে, যাও রঘুনাথ তুমি এবার গৃহে ফিরে যাও।
এখানে কিন্তু এখন পাঠ চলছে এবং ভক্তরা বসে সেই পাঠ মনোযোগ সহকারে শুনছেন।
মহাপ্রভুর আজ্ঞা নিয়ে রঘুনাথ দাস গোস্বামী চলে আসলেন নিজের গৃহে।
এবং
গৃহে আসবার পর পিতা গোবর্ধন দাস, মাতা জ্যাঠামশাই তারা দেখছেন কি ব্যাপার, আমরা তোমাদের এত আর রঘুনাথকে পাহারা দিতে হবে না, ও আর পালাবে না, ও সংসারের মধ্যে মনোনিবেশ করেছে। কিন্তু মাতা পিতা তো জানেন না ওই মহাপ্রভুর বৃন্দাবন ধাম থেকে পুরী ধামে ওই সংবাদটা পাওয়ার অপেক্ষায় রয়েছে, কবে সংবাদটি আসে আর কবে বাড়ি থেকে চিরজীবনের মতো পালিয়ে যাবে। তাই নিয়ে সংসার জীবন যাপন করছেন মহাপ্রভু। এটি অবসরে যখন বৃন্দাবন ধাম ভ্রমণ করে পুরী ধামে এসেছেন, এই সংবাদটা রঘুনাথ দাস গোস্বামী পেলেন। সংবাদ পেয়ে চিন্তা করে আমাকে চিরজীবনের মতো পালাতে হলো গৃহ থেকে। কিন্তু
এই ঘরেই রাখা রয়েছে প্রভুর চরণের ছাপ, যেটা আমি লুকিয়েই তুলেছি এবং প্রত্যেককেই বলবো সেটা দর্শন করবার জন্য।
এই পান্ডারিতে তাই কি করলেন? এই পান্ডারি
কিন্তু অনেক কিছুই আছে যেগুলো প্রভুর বিভিন্ন রকম খাওয়ার, প্রভু কী কী খেতেন সেগুলোও এখানে রাখা আছে কাচের একটা বক্সের মধ্যে।
এই পান্ডারিতে এই গঙ্গার নিত্যানন্দ একটা প্রচুর শব্দ এক জায়গায় একত্রিত হয়েছে, ছটা নিত্যানন্দ অঙ্গ থেকে রঘুনাথ গোস্বামী গৃহ থেকে প্রভু এটা কখনো আসেনি, প্রভুদের সঙ্গে এই পান্ডারিতে এই গঙ্গার তীরে রেখেছে।
চেষ্টা করেছি যতটুকু ছবি তোমাদেরকে দেখাতে পারি।
মুহূর্তকাল শব্দ শুনে দণ্ডবত যখন রঘুনাথ নিত্যানন্দ প্রভুকে প্রণাম করেছেন, তখন প্রভু বলছে, প্রভু এসে প্রণাম করছি, প্রণাম করছি। তখন যে প্রণাম করছে নিত্যানন্দ প্রভু বলছেন, আয় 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 তোরা তুই চরণ, আজি আমি করি তোর চরণ। আয় আয় তোরা, তুই বহুদিন দূরে দূরে থেকে গেলি, পালিয়ে পালিয়ে থেকে গেলি, আয় আয় আমি
এই যে বক্সটি দেখতে পাচ্ছ, এই বক্সটির মধ্যেই প্রভুর কিন্তু চরণ রাখা আছে, যেখানে ভক্তরা প্রণাম করছেন এবং তাদের যথাসাধ্য অর্থ দান করছেন প্রভুকে।
কি দণ্ড না যত আমার সবাইকে গৌরীরা, ধনীরা, কৃষ্ণপ্রিয়া এটাই
তো সেটাও আমি দেখাবো প্রভুর চরণ।
ভক্তরা, যারা বৈষ্ণব রঘুনাথ গোস্বামী দণ্ডকারী পরম আনন্দ পেয়েছে যে আমার পিতা বিষয়ে সবসময় বিষয়ের চিন্তা শরীরের পাশে কি রয়েছে? প্রভু চিরা, দই, দুগ্ধ, চিনি, কলা, সন্দেশ আদি বহু পরিমাণে নিয়ে আসো, যাতে ভক্ত বৈষ্ণবদের সেবায় কোনো ত্রুটি না হয়। বহু চিরা, দধি, দুগ্ধ, ঘি, কর্পূর আদি, চিনি, কলা, সন্দেশ বহু আনা হলো। এবং বড় বড় এরকম ছোট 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 মালসা, যাকে বলে হলনা, শুদ্ধ ভাষায় চৈতন্য নিত্যানন্দ বর্ণনা দিচ্ছেন হলনা মানে মালসা, প্রায় চারশো মালসা পরিবেশন আছেন। আর পণ্ডিতা বড় বড় মাটির গামলা নিয়ে আনছেন। এবার নিত্যানন্দ প্রভু ভক্ত বৈষ্ণবগণ বসে আছেন, সামনে এরকম কুণ্ডিকাগুলো সব সাজিয়েছেন। সাজানোর পর এবার নিত্যানন্দ প্রভু এই সেবার সৌষ্ঠব দর্শন করে খুব আনন্দিত। এবার এই পানিহাটিতে যে মহোৎসব হচ্ছে এই কথা শ্রবণ করে দূর দূরান্ত থেকে যত বৈষ্ণবগণ সবাই আস্তে আস্তে আসতে শুরু করেছেন। বৈষ্ণবগণ একে একে এসেই যাচ্ছেন। এবার যারা চিরা, দই, দুগ্ধ, চিনি, কলা এগুলো বিক্রয় করে, তারা চিন্তা করলো এখানে বৈষ্ণবের মহোৎসব হচ্ছে, ওইখানে যদি এরকম চিরা, দই, কলা আদি বিক্রয় করি তাহলে খুব পয়সা হবে। তাই ক্রেতা বিক্রেতাগণ তারাও এরকম দই, চিরা সব সংগার দোকান সাজিয়েছেন। এবার বহু চিরা ভক্তরা এসে যাচ্ছেন, ক্রয় হচ্ছে, আর এরকম মালসার মধ্যে চিরা সাজানো হচ্ছে, দই চিরা, দুগ্ধ চিরা। এবার নিত্যানন্দ প্রভু আদেশ দিলেন প্রত্যেকটি ভক্তকে দুটো দুটো করে চিরা সবাই প্রদান করে দাও। এবার দুটো করে চিড়ে, কারণ এক জায়গায় এত জমায়েত করা যাবে না, দুটো মালসা দিলেন ভক্তদের হাতে, একটায় দধি চিরা আর একটা দুগ্ধ চিরা। এই দুটো আলাদা আলাদা চিরা নিয়ে এবার সবাই, এত ভক্ত, কেউ কেউ নিত্যানন্দ প্রভুর সামনে বেদিতে বসে আছেন, কেউ কেউ একদম গঙ্গার তীরে চলে গেছেন, আবার কোন কোন বৈষ্ণব গঙ্গার তীরেও জায়গা না পেয়ে জলের মধ্যে নেমে পড়েছেন। জলের মধ্যে নেমে ওই চিরার ভাণ্ড ধরে তারা দাঁড়িয়ে আছেন। এবার সমস্ত ভক্তদের যখন এরকম চিরা প্রসাদ দেওয়া হয়ে গেছে, প্রসাদ তখনও হয়নি, কারণ নিত্যানন্দ প্রভু সেবা করেননি, দান করেছেন কেবলমাত্র। এবার নিত্যানন্দ প্রভু ধ্যান যোগে মহাপ্রভুকে ডেকে আনলেন। দেখুন, চার জায়গায় মহাপ্রভু সতত বিশ্রাম করেন। এক হচ্ছে নিত্যানন্দ
এবার ধীরে ধীরে বেরিয়ে যাচ্ছি রাঘব ভবন থেকে। এখান থেকে বেরিয়ে যাব ইসকন।
তাই আজকে ধ্যান যোগে প্রভু যখনই মহাপ্রভুকে দেখেছেন দাঁড়িয়ে আসন পেতে মহাপ্রভুকে বসতে দিয়েছেন।
তো চলো ইস্কন এখান থেকে রাঘব ভবন থেকে বেরিয়ে ইস্কন কিভাবে যাব সেটা একটু দেখি। কিন্তু যখনই বেরোতে যাই, বেরোনোর মুহূর্তেই দেখি প্রচুর পুলিশ।
বসতে দিয়ে মৃৎকুণ্ডিকা থেকে একটু চিরা প্রসাদ মহাপ্রভুকে সেবা করিয়েছেন, নিজেও সেবা করছেন।
অর্থাৎ যেহেতু প্রচুর ভক্ত সমাগম হবে, আমি আগেও বলেছি, তো সেই কারণে প্রচুর কড়াকড়ি করা হয়েছে এবছর।
এই যে সেবা করছেন, সবাই প্রভুকে দেখতে পারছেন না। যারা দেখতে পাচ্ছে না তারা বলছে কি করছে নিত্যানন্দ প্রভু, এরকম নিয়ে চিরা নিয়ে এরকম দিচ্ছে।
আগে যেরকমভাবে মেলা বসতো, এবছর কোনো রকমই মেলা বসতে দেওয়া হয়নি, সম্পূর্ণ রাস্তাই প্রায় ফাঁকা।
আবার প্রভু মৃৎকুণ্ডি থেকে চিরা নিয়ে মহাপ্রভু দাদা নিত্যানন্দ প্রভুকে প্রদান করছেন, একে অপরকে সেবা করাচ্ছেন।
কিন্তু প্রচুর পুলিশ প্রোটেকশান দেওয়া হয়েছে, তো সেটাও আমি দেখাবো তোমাদেরকে।
এইভাবে নিত্যানন্দ প্রভু প্রসাদ সেবা করে, মহাপ্রভু প্রসাদ সেবা করে সমস্ত ভক্তদেরকে দর্শন করছেন ঘুরে ঘুরে।
কিন্তু বেরোতে গিয়েই দেখলাম গেটের মুখেই প্রচুর পুলিশ এই মুহূর্তে এসছেন, যারা অলরেডি একটা সার্ভে করছে
ওই যে ভক্তরা মালসা নিয়ে দাঁড়িয়ে আছেন, ওই ভক্তদের থেকেও চিরা কিছুটা নিয়ে নিত্যানন্দ প্রভু মহাপ্রভুকে দিচ্ছেন, মহাপ্রভু কোন বৈষ্ণবের চিরা নিয়ে নিত্যানন্দ প্রভুর বদনে দিচ্ছেন।
কি করে সব কিছু কন্ট্রোলে রাখা যায়।
বলছে কোন কোন ভাগ্যবানগণ মহাপ্রভুকে দর্শন করতে পারেন, সবাই পারছেন না দর্শন।
দেখতেই পাচ্ছ প্রচুর পুলিশ এসছে।
এইভাবে যখন মহোৎসব সেবা হচ্ছে, তখন এই রাঘব, এই রাঘব পণ্ডিত তিনি বহুবিধ ব্যঞ্জনাদি দিয়ে ভগবানের জন্য, নিত্যানন্দ প্রভু ভক্তদের জন্য রন্ধন আদি করেছেন, প্রসাদ করেছেন ভগবানকে ভোগ দিয়ে। প্রসাদ করে যখনই গঙ্গার তীরে গমন করেছেন, সেবার সৌষ্ঠব দেখে খুব আনন্দিত এবং বিস্মিত হয়ে গেলেন। এত সারা রাত্রি ভজন করতে করতে কাটিয়ে দেন, আর এই ঠাকুরের দিন যাপন করে।
এখন রাঘব ভবন থেকে বেরিয়ে যাচ্ছি ইস্কনের উদ্দেশ্যে। তো ইস্কনে যাওয়ার পথেই দেখলাম রাঘব ভবনের পাশে বেশ কিছু ছোট ছোট দোকান বসেছে, বিভিন্ন জিনিসের পসরা পসরা সাজিয়ে তারা বসেছেন।
এই কথা শুনেই মনে মনে খুব কষ্ট, বিখ্যাত মায়াপুরে হবেন। এদিকে রঘুনাথ দাস গোস্বামী একদিন ফাঁকা পেয়ে স্বরূপ দামোদরকে জিজ্ঞাসা করছেন, গুরুদেব সরাসরি স্বরূপ যা জানে আমি তো জানি না।
এখানে দেখো গোপালকে বসানোর জাম, পরানোর জামা, বসানোর আসন, এরকম বিভিন্ন জিনিস নিয়ে তারা কিন্তু বসেছেন।
দেখুন ভগবান ভক্ত কেমন করুণা, স্বরূপ যা জানে আমি তো জানি না, তবে আমার কথা।
তো এই রাঘব ভবন থেকে সোজা বেরিয়ে গিয়ে বাঁ দিকে একটা রাস্তা চলে যাচ্ছে, বাঁ দিকের রাস্তাটা ধরেও যেতে পারো, আবার সোজাও তোমরা যেতে পারো। যে কোনো একটা রাস্তা ধরে তোমরা এখান থেকে চলে যেতে পারো ইস্কন মন্দির। তো আমরা বাঁ দিকের রাস্তা ধরে সোজা এগিয়ে চলছি। আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি, যেতে যেতে এখানেও দেখলাম রাস্তার বাঁ দিকে কিছু পসরা সাজিয়ে বসা হয়েছে বিভিন্ন জিনিসের। তো এই দেখতে দেখতে এগিয়ে চলছি আমরা ইস্কন মন্দিরের দিকে, এবং দেখতেই পাচ্ছ কীভাবে পুলিশ দেওয়া হয়েছে, ফায়ার ব্রিগেডের গাড়ি। এই যে মাঠটি, এই মাঠটি সম্পূর্ণ পুলিশ ক্যাম্প করে দেওয়া হয়েছে। প্রচুর পুলিশ এই মুহূর্তে এই মাঠের মধ্যে পুলিশ এবং পুলিশ ভ্যান রাখা হয়েছে। এবং গঙ্গাতেও প্রচুর মানুষ স্নান করছেন, স্নান করে ওনারা প্রভুর কাছে পুজো দিতে যাবেন হয়তো, তো তারা স্নান করছেন, বা এটাও হতে পারে তারা বহু দূর থেকে এসছেন, সেই কারণে স্নান করে নিজেরা ফ্রেশ হচ্ছেন। তো বহু মানুষ অলরেডি গঙ্গায় স্নান করছেন।
বাচ্চা বাচ্চা পুলিশ গুলো দেখেছো? পুলিশ গুলো দেখেছো তো? বাচ্চা বাচ্চা ছেলে লাইন লেগে গেছে। হ্যাঁ।
তুমি নিয়ে বসে পড়ো, তুমি একটু ব্রাহ্মণ আছো, তুমি ঠেকাবো মাছটা তুলে তো ভর্তি হয়ে গেছে তো।
এ তো কিছুই না, এখনো পয়সা তোলার জন্য দাঁড়িয়ে পড়েছে চুম্বক নিয়ে।
তো ইয়েতেও যে দক্ষিণেশ্বরেও ওইটা এত কাছে।
কি
সেদিন জল ভরতে এসেছিলাম তো দেখছি কত দূরে ওটা, এই ব্রিজটা নৌকোর।
কি
হ্যাঁ, রাতের বেলা দেখছিলাম মনে হচ্ছে যে কত দূরে কত দূরে।
ওখানে তো জল পড়েছে ওইখান থেকে, ওই যে লোকটা দাঁড়িয়ে আছে এখান থেকে।
হ্যাঁ, রাতের বেলা দেখছি মনে হচ্ছে দূর দূর।
ওই মন্দিরেই।
আস্তে আস্তে প্রায় অন্ধকার হতে চলেছে। আমরা এখন এগিয়ে যাচ্ছি ইস্কন মন্দিরের দিকে। বুঝতেই পারছো ভক্তরা আসা কিন্তু শুরু হয়ে গেছে, আস্তে আস্তে ভিড় বাড়া শুরু হয়ে গেছে। সকালে যে পরিমাণ ভিড় ছিল এখন কিন্তু ভিড়ের পরিমাণ অনেক বেশি। তো ধীরে ধীরে ভিড় হওয়া কিন্তু শুরু হয়ে উঠেছে। এই যে ঘরটি দেখতে পাচ্ছ, এই ঘরটিতে কিন্তু শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব এসছিলেন এবং এখানে উনি ওনার চরণধুলি দিয়েছিলেন। তো এখানেও কিন্তু বহু ভক্তরা তার দর্শন করছেন এবং প্রণাম করছেন। তার ঠিক অপোজিটেই আরেকটি কীর্তনের দল যারা কীর্তন করছেন।
ভেতরে ঢুকতে দাও, ভেতরে ঢোকা যাবে না। দেখতে পাচ্ছ রামকৃষ্ণ পরমহংস দেবের মূর্তি। ইস্কন মন্দিরে যাওয়ার সময়ও দেখলাম এখানেও দুধারে কিন্তু বেশ কিছু মানুষ বিভিন্ন রকম সরঞ্জাম নিয়ে বসেছেন বিক্রির জন্য। তো ধীরে ধীরে এগোচ্ছি ইস্কন মন্দিরের দিকে। এলে কিন্তু তোমরা এই হোটেলেও খাওয়া দাওয়া করতে পারো। এই হোটেলের খাবারের কোয়ালিটিও কিন্তু ভীষণ ভালো মানের। তবে এখানে কিন্তু নিরামিষ ছাড়া কিছু পাবে না, কারণ এখানে গোবিন্দের সব কিছুই করা হয়, তো সেক্ষেত্রে নিরামিষ। তো অবশেষে চলে আসলাম আমরা ইস্কনে।
panihati ইস্কন মন্দির থেকে আগত যেসব যাত্রীদের
এখন ইস্কনের ভিতরে ঢোকার চেষ্টা করছি। তবে এখানে প্রথমেই মাইকে অ্যানাউন্স করা হচ্ছে যে জুতো পরে ভিতরে ঢুকতে হবে, জুতো বাইরে খুলে যাওয়া যাবে না।
অবর্তন আপনারা অনুগ্রহ করে শুনবেন, কেউ চটি বাইরে খুলবেন না, দয়া করে কেউ বাইরে চটি খুলবেন না, আপনারা চটি পরে প্রবেশ করুন।
তো আমরা ধীরে ধীরে ঢুকছি ইস্কনের ভিতরে এবং ইস্কনে ঢুকতেই দেখো ডান হাতে বেশ কিছু দোকান, যেখানে প্রভুর বিভিন্ন রকম জিনিস বিক্রয় হচ্ছে, যেটা আমি আগের ভিডিওতেও বলেছি। তো ধীরে ধীরে ভিতরের দিকে যাচ্ছি। ঢুকতে ঢুকতেই প্রভুর সেই নাম গান, যা কি আর বলবো, আমি এই ভিডিওটি যখন করছিলাম তখন প্রভুর নাম গান চলছিল। জানি না কেন প্রভুর এই নাম গান কানে আসলেই চোখের থেকে জল চলে আসে। কার কার চোখ থেকে জল আসে এটা আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে।
বেরিয়ে পড়লাম ইস্কন থেকে নিজেদের গন্তব্যস্থলের দিকে। তো প্রচুর ভক্তরা কিন্তু আসা শুরু করেছে এবং ভিড় ধীরে ধীরে বাড়াও শুরু হয়ে গেছে। তো তোমরা বুঝতেই পারছো ভিড় কিভাবে বাড়ছে। এবং আমি ভিডিওটি শুরু করেছিলাম দিনের আলোতে, এখন কিন্তু অন্ধকার হয়ে গেছে এবং বিভিন্ন জায়গায় লাইট জ্বলে গেছে। তো দেখো কি পরিমাণ ভক্তরা এই চিড়ের মেলায় ধীরে ধীরে আসছে। এবং
তারা সবাই করে জীবন, কিন্তু আমি একবার গিয়ে বলি, হবো কলঙ্কিনী আমি আছি, কিন্তু তোমাদের কি? আমি বলতে গিয়ে ফিরে আসি। কেন জানো? আমি যতটাই আমার বধূকে ভালোবাসি, তার থেকেও বেশি ভালোবাসি ওই বৃন্দাবনের ব্রজবাসী।
আমি তাই বলতে গিয়েও ফিরে আসি। শুধু কি তাই কেন বললাম, আমি গোবিন্দের নাম করতে পারি না। বলে না তিনি আর তাড়াতাড়িও না,
এই যে ব্যারিকেডটা হচ্ছে, এটা
গোবিন্দের বসিতে মাখবো আর করিবা।
প্রচুর পরিমাণে কিন্তু পুলিশ মোতায়েন করা হয়েছে যাতে কোনো রকম গন্ডগোল না হয়।
এবার যার পর থেকে পসরা সাজা। রাধারানী বললেন, সেই নিন্দকের মুখে অনল জ্বালাইয়ে যাইব মধুয়ার আমার যা থাকে কপালে তাহাই হইবে।
ফায়ার ব্রিগেড রেডি করে রাখ।
আমরা দেরি নয়, এবার আমরা সবাই মিলে যাব।
আরে হাত ব্যথা হয়ে গেল।
পসরা সাজা। রাধারানী আমার বললেন, পসরা আমার সাজানো পসরা, সাজানো পসরা, সাজানো পসরা, সাজানো পসরা, বলে বাকি কেবল মথুরা, সাজানো পসরা, বাকি কেবল মথুরা, সাজানো পসরা। আমার রাধারানীকে আগে জানতে মথুরার হাটে যাবে পসরা।